Welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্সের যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তোমাদের সকলকে তোমাদের এই ইতিহাসের চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের ফোর্থ সেমিস্টার ইতিহাস অনার্সের স্টুডেন্টদের জন্য। তোমাদের ফোর্থ সেমিস্টারের সিসি টেনের যে পেপারটি রয়েছে ওই পেপারের একটি খুবই গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন, আকবর ও ঔরঙ্গজেবের রাজপুত নীতি আলোচনা করো। এই গুরুত্বপূর্ণ প্রশ্নে আমি তোমাদের উত্তরটি আলোচনা করব। তোমরা অবশ্যই উত্তরটি খাতায় নোট ডাউন করে নেবে, খুবই সহজ সরল ভাষায় তোমাদের আলোচনা করে দেবো। আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওটিতে আসছি। উত্তরটি বলছি, তোমরা অবশ্যই উত্তরটি খাতায় নোট ডাউন করে নাও। একজন শাসক সাম্রাজ্য পরিচালনার ক্ষেত্রে কূটনৈতিক বিষয়কে যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকেন, কারণ এর উপর ভিত্তি করেই একটি সাম্রাজ্যের সাথে অপর কোনো সাম্রাজ্যের বা জাতির সম্পর্ক নির্ধারিত হয়। তারপরের লাইনটা দেখো, মুঘল সম্রাট আকবরের কূটনৈতিক বিচক্ষণতার শ্রেষ্ঠ পরিচয় ছিল রাজপুত নীতি। ডক্টর পার্সিভাল স্পিয়ারের মতে ব্রাহ্মণরা যদি হিন্দু ধর্মের মানসিক শক্তি হয় তাহলে রাজপুতরা ছিল তাদের শক্তি। তারপরে দেখো কী লেখা আছে, আকবর এই উক্তির যথার্থতা অনুভব করতে পারলেও ঔরঙ্গজেব তা পারেননি। আকবর রাজপুতদের প্রতি সৌহার্দ্যপূর্ণ নীতি গ্রহণ করলেও ঔরঙ্গজেব রাজপুতদের তলোয়ারের সামনে রেখে তাদেরকে প্রধানত করার নীতি গ্রহণ করেন। চলো তার পরবর্তী প্যারাটি দেখো কী লেখা রয়েছে, বলছি তোমরা খুব মনোযোগ সহকারে শোনো। মুঘল সম্রাট আকবর উপলব্ধি করেছিলেন ভারতবর্ষের বুকে মুঘল সাম্রাজ্যকে টিকিয়ে রাখতে হলে রণনিপুণ রাজপুতদের সাহায্যের প্রয়োজন। তারপরে দেখো, রাজপুতরাই একমাত্র শৌর্যে ও বীর্যে উত্তর ভারতের শ্রেষ্ঠ জাতি। এই কথাও আকবর ভালোভাবেই বুঝতে পারেন। অবশ্য সিংহাসন লাভের আগে থেকেই ঔরঙ্গজেবের সঙ্গে রাজপুতদের সম্পর্ক ভালো ছিল, কিন্তু সিংহাসন লাভের দশ বছর পর থেকে ঔরঙ্গজেবের একের পর এক অবিবেচিত নীতি রাজপুতদের ক্ষুব্ধ ও শত্রুতে পরিণত হয়। চলো তার পরবর্তী প্যারাটি দেখো কি লেখা আছে, আকবর রাজপুতদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার লক্ষ্যে বিকানির অম্বররাজ বিহারী মল্লের রাজকন্যা মণিবাইকে বিবাহ করেন। এছাড়াও তিনি নিজ পুত্র সেলিমের সঙ্গে ভগবান দাসের কন্যার বিবাহ দিয়ে হিন্দু মুসলিম ঐক্যের এক নতুন যুগের সূচনা করেন। তারপরে দেখো কি লেখা আছে, আকবর রাজপুতদের আনুগত্য লাভের জন্য তাদের সামরিক ও বেসামরিক উচ্চপদে নিয়োগ করেন। উদাহরণ হিসেবে যেমন আকবর টোডরমলকে রাজস্বমন্ত্রী ও বীরবলকে উপদেষ্টা পদে নিয়োগ করেছিলেন।
চলো তার পরবর্তী প্যারাটি দেখো কি আছে। বলছি তোমরা খুব মনোযোগ সহকারে শোনো। তোমাদের যে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটি বলছি, তোমরা অবশ্যই উত্তরটি খাতায় নোট ডাউন করে নেবে। এই প্রশ্নটি তোমাদের এবারে সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আকবর রাজপুতদের শ্রদ্ধা ও ভালোবাসা অর্জনের উদ্দেশ্যে বেশ কিছু পদক্ষেপ নিয়েছিলেন। তিনি পনেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে হিন্দু তীর্থযাত্রী কর এবং পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে জিজিয়া কর তুলে দেন। তার পরবর্তী লাইনটি দেখো, রাজপুতদের মন জয় করার উদ্দেশ্যে আকবর সংস্কৃত ভাষার উৎকর্ষে আগ্রহী হন। তিনি হিন্দুদের সার্বজনীন আতিথ্য গ্রহণের উদ্দেশ্যে কপালে তিলক কেটে রাজদরবারে বসতেন। নেক্সট লাইনটি দেখো, তিনি রাজপুতদের ঘোড়াগুলিকে দাগ চিহ্নে চিহ্নিত করার থেকে অব্যাহতি দেন। মেবার রণথম্বর আকবরের সাথে মৈত্রী বন্ধনে আবদ্ধ হতে না চাইলে আকবর যুদ্ধনীতির দ্বারা এই দুটি রাজ্য দখলের চেষ্টা করেন। এক্ষেত্রে তিনি অন্যান্য রাজপুত রাজাদের নিচের পক্ষে রাখতে সক্ষম হয়েছিলেন। তোমাদের যে আমি গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নটি আলোচনা করে দিচ্ছি, তোমরা যদি এই প্রশ্নের উত্তরটি খুব ভালোভাবে করে রাখো, তোমরা এর মধ্য থেকে অনেক শর্ট প্রশ্নও পেয়ে যাবে। চলো তার পরবর্তী প্যারাটি দেখো কী লেখা আছে। আকবর রাজপুতদের প্রতি বন্ধুত্বপূর্ণ নীতি গ্রহণ করলেও ঔরঙ্গজেব ভিন্ন পথে পরিচালিত হন। তিনি রাজপুতদের প্রতি ধ্বংসাত্মক নীতি গ্রহণ করেছিলেন বলে ঐতিহাসিকরা মনে করেন। নেক্সট লাইনটি দেখো, রাজপুতরা যশবন্ত সিংহের একমাত্র জীবিত শিশুপুত্র অজিত সিংহকে মারোয়ারের সিংহাসনে বসার জন্য ঔরঙ্গজেবকে অনুরোধ করেন। তারপরে দেখো, ঔরঙ্গজেব মুঘল হারেম অজিত সিংহকে প্রতিপালনের শর্ত দেন। এতে রাজপুত জাতি ক্ষুব্ধ হলে রাজপুতদের সাথে মুঘলদের বিরোধ বাধে। স্যার যদুনাথ সরকার এক্ষেত্রে ঔরঙ্গজেবের ধর্মনীতিকে দায়ী করেন। নেক্সট প্যারাটি দেখো কী লেখা রয়েছে, বলছি তোমরা খুব মনোযোগ সহকারে শোনো। আসলে ঔরঙ্গজেব ভেবেছিলেন ইসলাম ধর্মে ধর্মান্তরিত করার জন্য শক্তিশালী মারোয়ারকেই আগে রাষ্ট্রের অন্তর্ভুক্ত করতে হবে, বাকিরা মারোয়ারের দ্বারাই ধর্মান্তরিত হয়ে যাবে। নেক্সট লাইনটি দেখো, এজন্য ঔরঙ্গজেব ইসলামীকরণ নীতি গ্রহণ করেন। তিনি মুঘল সাম্রাজ্যকে দারুল হারব থেকে দারুল ইসলামে পরিণত করতে চাইলে রাজপুতরা ঔরঙ্গজেবের শত্রুতে পরিণত হয়। চলো তার পরবর্তী প্যারাটি দেখো, রাজপুতদের ধ্বংসের লক্ষ্যে ঔরঙ্গজেব তাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হলে তার পরিণাম ছিল মারাত্মক। দীর্ঘদিন ধরে মারোয়ার ও মেবারের সঙ্গে যুদ্ধ করলেও শেষ পর্যন্ত ঔরঙ্গজেব রাজপুতদের সাথে সন্ধির প্রস্তাব করেন। তদানুযায়ী মেবারের রানা জয়সিংহের সাথে ঔরঙ্গজেবের এক সন্ধি স্বাক্ষরিত হয়। সালটি হচ্ছে তোমাদের ষোলোশো একাশি।
তারপরে দেখো, সন্ধির দ্বারা তিনি জয়সিংহকে মেবারের রানা বলে স্বীকার করে নেন। তোমাদের আর কিছুদিনের মধ্যেই এই সিসি টেন পেপারে লং কোশ্চেনের সাজেশানের ভিডিও আপলোড করে দেবো চ্যানেলে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল করে দাও, কারণ আমি তোমাদের যখনই কোনো ভিডিওটা ছাড়ি না কেন তোমরা সর্ব আগে ভিডিওর নোটিফিকেশানটি পেয়ে যাবে। চলো তার পরবর্তী প্যারাটি দেখো কী লেখা আছে। ঔরঙ্গজেবের রাজপুত নীতি শেষ পর্যন্ত ব্যর্থতায় পর্যবসিত হয় এবং এর পরিণাম আঘাত হানে সাম্রাজ্যের ওপর। ঔরঙ্গজেব রাজপুতদের সাথে যুদ্ধনীতি গ্রহণ করায় মুঘল রাজকোষের প্রচুর অর্থ ব্যয় হয়েছিল এবং লোকক্ষয় হয়েছিল। নেক্সট লাইনটি দেখো, যদুনাথ সরকারের ভাষায় ঔরঙ্গজেবের রাজপুত যুদ্ধের ফলে সাম্রাজ্যের মর্যাদা তো ক্ষুণ্ণ হয়েই ছিল, বৈষয়িক ক্ষতির পরিণামও কম ছিল না। তারপরে দেখো, অধ্যাপক আতাহার আলী ও সতীশচন্দ্রের মতে আসলে ঔরঙ্গজেব তদানীন্তন পরিস্থিতির চাপে পড়েই রাজপুত নীতি গ্রহণ করেছিলেন। চলো তার পরবর্তী প্যারাটি দেখো, যেটা তোমাদের শেষ প্যারা রয়েছে। সুতরাং আকবর ও ঔরঙ্গজেব উভয় মুঘল সম্রাটের রাজপুত নীতির আদর্শ ছিল একেবারেই অভিন্ন। মধ্যযুগের বাতাবরণে আকবর রাজপুতদের ক্ষেত্রে বন্ধুত্বপূর্ণ নীতি গ্রহণ করায় ঐতিহাসিকরা তার কূটনীতিকে এ মাস্টার অফ ডিপ্লোমাসি বলে অভিহিত করেছেন। তার পরবর্তী লাইনটি দেখো, অন্যদিকে ঔরঙ্গজেব আকবরের সমধর্মী আদর্শ থেকে বিচ্যুত হয়েছিলেন। তার লক্ষ্য ছিল ভারতের মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠিত করে ইসলামের অনুশাসনগুলিকে কার্যকর করে তোলা, আর এর জন্যই তিনি রাজপুতদের বিরুদ্ধে অস্ত্র তুলে ধরেছিলেন, যার খেসারত সম্রাটকে সারা জীবন দিতে হয়। আজকের ভিডিওটি এতটাই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করে দিবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওটিতে।